T V ten শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে দশ মার্চ রবিবার আমি শিলচর দাস কলোনিতে এসেছি। শিলচর দাস কলোনিতে চক্ষু পরীক্ষা শিবির চলছে। আমরা টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। আশীর্বাদ ক্লাব এবং চৌধুরী আই হসপিটাল রিসার্চ সেন্টারের ব্যবস্থাপনায় সকাল দশ ঘটিকা থেকে চক্ষু পরীক্ষা শিবির চলছে। এখানে এক্সপার্ট ডক্টররা এখানে রোগীদের পরীক্ষা করছেন বিনামূল্যে এবং ওষুধপত্র ওনারা বিতরণ করছেন বিনামূল্যে। আপনি ডাক্তার দেখাইছেন এখানে, পয়সা পয়সা লাগছে? সব বিনামূল্যে হয়েছে, খুব সুন্দরভাবে চোখ পরীক্ষা হয়েছে, আপনি খুব খুশি? প্রায় দুশো জন রুগীকে বিনামূল্যে পরীক্ষা করা হয়ে গেছে। ডাক্তারকে দেখা যাচ্ছে উনি পরীক্ষা করছেন। দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিনামূল্যে ওষুধপত্র বিতরণ করা হচ্ছে। দেখুন, দেখুন এখানে দুইজন ডাক্তারকে দেখা যাচ্ছে। দেখুন, দুই দিকে পরীক্ষা চলছে। দেখুন, সকাল দশ ঘটিকা থেকে প্রায় দুশো জন রুগীকে পরীক্ষা করে বিনামূল্যে ওষুধপত্র বিতরণ করা হয়ে গেছে। ম্যাডাম, এই যে আপনারা সকাল দশটা থেকে রুগী পরীক্ষা করেন, কি কি রোগ ধরা পড়েছে চোখে এখন?
ছানি ধরা পড়ছে অনেকে, থার্টি এইট জনের ছানি ধরা পড়ছে।
থার্টি এইট।
আর এমনিতে রিফ্রাকশন মানে চশমার পাওয়ারের জন্য অনেক
আপনি কি কি অ্যাডভাইস দিয়েছেন যাদের ছানি ধরা পড়েছে?
কিছু ড্রপ দেওয়া হয়েছে। যাদের ছানি ধরা পড়ছে তারা তো সার্জারির জন্য হসপিটালে যাওয়ার লেগে ফ্রিতে সার্জারি।
ফ্রি ফ্রি মানে উপদেশ দিয়েছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ,
এই অপারেশনটা কোন জায়গায় হবে?
চৌধুরী I hospital.
আটত্রিশ জনের ছানি ধরা পড়েছে। দেখছেন, আমরা ম্যাডামের সঙ্গে কথা বলেছি, উনি বলেছেন আটত্রিশ জনের ছানি ধরা পড়েছে, উনি অপারেশন করার উপদেশ দিয়েছেন। অনেক রুগীদের দেখা যাচ্ছে এখন পর্যন্ত দুইশো জনের উপর রুগীদের পরীক্ষা করা হয়ে গেছে, তবুও এখনো মানুষ আসছেন। আমরা সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। ডাক্তার দেখাইছেন, এই যে আপনারা চোখ পরীক্ষা করে কিটা কইছেন ডাক্তারে?
হয় দেখাইছি। ওই ওষুধ আনার লাগিয়া
হুম, ওষুধটা আনার লেগা, ওষুধ খাইলে ভালো হয়ে যাব, ডক্টর দেওয়ার লেগা কইছে, সব বিনামূল্য হইছে, খুব খুব ভালো লাগছে।
ড্রপটা দেওয়ার লাগে। হয় হয় ভালো লাগছে।
দিদিরে কিটা কইছেন?
আমার এক রুগী কাগজ লইয়া আমি এই শ্রীলঙ্কাতে এখানে যাইতাম।
শিলংপুর ঠিকানা যেটা,
হ্যাঁ হ্যাঁ, গিয়া মানে দেখাইতাম, আমার কাছে চোখের ছানি পড়ে গেছে।
ও আপনার চোখের ছানি পড়ছে, চোখ অপারেশন করা হইব। দেখছেন দর্শক, দিদিকে দেখা যাচ্ছে ওনার ডাক্তার এখানে পরীক্ষা করে বলেছেন ওনার চোখে ছানি ধরা পড়েছে, চৌধুরী আই হসপিটাল রিসার্চ সেন্টারে যাওয়ার উপদেশ দিয়েছেন। দাদা, আপনিও দেখাইছেন?
হয় দাদা, আমি দেখাইছি চোখটা, দেখাইয়া খুব আমি খুশি হয়েছি, মনে আনন্দ হয়েছে।
সব কিছু বিনামূল্য হয়েছে তো?
হ্যাঁ, বিনামূল্য হয়েছে।
দিদি, আপনিও দেখাইছেন, আপনারও ডাক্তারে কিটা কইলা?
আপনি এখন ডাক্তার দেখাইছেন, তাই কিতা কইলা?
ওই তো এমনি চক্ষু দেখার পরে কইলা যে মানে I Chowdhury যাওয়ার পরে চশমা দিবা, বিনামূল্যে দেখি দেখাইয়া ডাক্তারের ফিস লাগতো না, চশমা পয়সা দিতে আলাদা পাওয়া যাবে।
চশমা বিনামূল্যে দিবা। এই যে আপনারা যে বিনামূল্যে পরীক্ষা পাইরা, চশমা বিনামূল্যে পাইরা, এটা কত উপকৃত হইরা আপনারা?
আমরা খুব ভালোই লাগে।
এমনি তো আপনার টাকা লাগলে তো অনেক টাকা খরচ হইল না, কিন্তু এখন আপনারা বিনামূল্যে পাইরা খুব খুশি লাগে। একজন বাচ্চাকেও পরীক্ষা করা হচ্ছে। আশীর্বাদ ক্লাব এবং চৌধুরী আই হসপিটাল রিসার্চ সেন্টারে অনেক কার্যকর্তাদের দেখা যাচ্ছে। দেখুন, আজকে ওনারা এই চক্ষু পরীক্ষা শিবির বিনামূল্যে আয়োজন করেছেন, এতে অনেক মানুষরা উপকৃত হবেন। আমাদের সঙ্গে দাসকলোনি আশীর্বাদ ক্লাব এবং চৌধুরী আই হসপিটাল রিসার্চ সেন্টারের অনেক কার্যকর্তাদের দেখা যাচ্ছে। আমরা ওনাদের সঙ্গে কিছু কথা বলার চেষ্টা করব। দাদার নামটা কি?
আহ, আমার নাম সৌরভ কৈরি।
আচ্ছা সৌরভ বাবু, এই যে আপনারা যে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির আয়োজন করেন, আমরা এই বিষয়ে কি জানার চেষ্টা করব।
হ্যাঁ, আহ, আমরা Chowdhury Eye Hospital and Research Centre এবং আমাদের যৌথ স্থাপ- ব্যবস্থাপনায় আজকে দশই মার্চ আমরা সকালবেলা দশটা হইতে দুটো পর্যন্ত আমাদের এই চক্ষু পরীক্ষা শিবির, আহ, এটি আহ, পুরোপুরি এটা বিনামূল্যে এটা ব্যবস্থাপনা করা হয়েছে, যেখানে আমরা আহ, ডাক্তার পেয়েছি, দুজন ডাক্তার এসেছেন আর ওনারা বিনামূল্যে মেডিসিন, ওষুধ এগুলো বিতরণ করছেন। আরেকটি আহ, গুরুত্বপূর্ণ বিষয় যেটা হলো যে আমরা এখন পর্যন্ত দুশো অনুমান করছি, এখন দুশোর উপরে আমাদের রোগী হবে, যেটার মধ্যে করিব থার্টি এইট আটত্রিশ জন ছানি ধরা পড়েছে এবং ওই চিকিৎসা যেটা অপারেশন যেটা হবে এটা এটা বিনামূল্যে হবে।
আটত্রিশ জনের ছানি ধরা পড়ছে, এটাও বিনামূল্যে।
তো এটা আহ, আমাদের জন্য একটা খুব আহ, গুরুত্বপূর্ণ একটা অ্যাচিভমেন্ট আমাদের জন্য কি আমরা এতদ অঞ্চলে আমরা এইভাবে ফ্রিতে আমরা বিনামূল্যে চিকিৎসা করতে সক্ষম হয়েছি। আমরা আশা করি আগামীতে আরও হেলথ ক্যাম্প এবং বিভিন্ন ধরনের এই ধরনের আহ, বিনামূল্যে যা সম্ভব প্রোগ্রামগুলো আমরা করে যাব।
নমস্কার, আমি প্রিয়ম চৌধুরী, চৌধুরী আই হসপিটালের ক্যাম্প কোঅর্ডিনেটর। তো আমরা প্রত্যেক সপ্তাহ আমরা একটা ফ্রি ক্যাম্প করি, যেটাতে আমরা চেষ্টা করি যত দুস্থ মানুষ আছে সবাইকে যেন একটা ফ্রি ট্রিটমেন্ট উপভোগ মানে উপভোগ করাতে পারি। কারণ আপনারা জানেন, একটা প্রাইভেটে যদি আমরা ক্যাম্প একটা প্রাইভেটে যদি একটা ক্যাটারাক্ট অপারেশন করাতে যাই, minimum twenty five thousand thirty thousand খরচা হয়, যেটা আমরা সম্পূর্ণ বিনামূল্যে গরিব দুস্থদেরকে আমরা মানে ক্যাম্প ক্যাম্পের থ্রুতে আমরা এটা সার্ভিসটা প্রোভাইড করতে পারছি। তো নেক্সট আমাদের আবার ক্যাম্প আছে একত্রিশ তারিখে দেশবন্ধু ক্লাব। তো আপনাদেরকেও আমরা বলবো, আপনারা মিডিয়া ভাইরা যদি যান আমরা খুব খুশি হব। তো আপনারা, কারণ আপনারা মিডিয়ার সাহায্যে আমরা যত বেশি মানুষের কাছে পৌঁছতে পারবো এত আমাদের লাভ।
এখন পর্যন্ত আমরা near about two hundred plus patient দেখা হয়ে গেছে। তার মধ্যে থার্টি এইট ক্যাটারাক্ট ধরা পড়েছে, সেটা বিনামূল্যে চিকিৎসা হবে। কিছু জনকে ড্রপ দিয়ে, যাদের নর্মাল চোখের মধ্যে কেউ কারোর আছে যে চোখে জল পড়ে, ওদেরকে নর্মাল ড্রপ দিয়ে ছাড়া হয়েছে। কিছুকে রেফার করা হয়েছে চৌধুরীতে গিয়ে ভিশন চেক করিয়ে, চশমা চশমাটা আগে ভিশন চেক করিয়ে কতটুকু পাওয়ার লাগবে বা পাওয়ার চেঞ্জ হবে, এটা তো না দেখে বোঝা যাবে না, তো তার জন্য কিছুকে রেফার করা হয়েছে চৌধুরী আই হসপিটালে। আর বাকিদেরকে অপারেশনের ডেট আমরা দিয়েছি কুড়ি তারিখ, একুশ তারিখ আর বাইশ তারিখ, যাতে ওরা তিন দিন আলাদা আলাদা পেশেন্ট ফিফটিন ফিফটিন করে আমরা ডিভাইড করেছি তিন দিনের জন্য।
ওদেরও সহযোগিতা দরকার, ওরা সহযোগিতা করে। প্লাস নেক্সট আমাদের একটা মেডিসিন ক্যাম্পেনিং হবে, এটা দু এক মাস পরে।
আপনারা প্রায় গরিব দুস্থদের জন্য মেডিকেল ক্যাম্প আয়োজিত করে থাকেন।
হ্যাঁ
এইসব মেডিকেল ক্যাম্প আয়োজিত করে গরিব দুঃখীরা যে অনেক সাহায্য পাচ্ছে, আপনারা খুব আনন্দ উপভোগ করেন।
হ্যাঁ, তার জন্যই।
গরিব দুস্থরা যে বিনামূল্যে ওই যে সেবা যে পাচ্ছে, এই আপনি কেমন আনন্দ উপভোগ করছেন?
আমরা খুবই আনন্দিত এটার জন্য যে আমাদেরকে চৌধুরী I clinic আমাদের সাপোর্ট করছে। তো আমরা প্রতি বছরই একটা দুটা ক্যাম্পিং করে থাকি।
টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে দশ মার্চ রবিবার আমি শিলচর দাসকলোনিতে এসেছিলাম। এখানে আশীর্বাদ ক্লাব এবং চৌধুরী আই হসপিটাল রিসার্চ সেন্টারের ব্যবস্থাপনায় বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির এবং ওষুধ বিতরণ বিনামূল্যে আয়োজন করা হয়েছে। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর, প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।